হ্যাঁ গো বাবু, মাটা যে মরে গেল, এখন মেয়েটাকে কি করে ফিরে পাবো? কে বলবে? সদরে যাব?
মানে আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমরা গরিব লোক, মা মেয়েটার ভবিষ্যৎ গড়বে বলে শহরে পাঠিয়েছিল। তারপর থেকে মেয়েটার কোনো খোঁজ পাইনি। চোখে দেখা তো দূর, গলার আওয়াজটা পর্যন্ত পাইনি। মাকে শুধলে বলতো ভালো আছে। হ্যাঁ, এখন কে মেয়েটার খোঁজ দেবে? কে খোঁজ দেবে? আমার মেয়েটা চালান হয়ে যায়নি তো? খুকু, খুকুমা, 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 খুকুমা রে।
হ্যাঁ, আমি জানি তরি। না না, ওই ওসিকেও আমি চিনি। আরে না, কোনো বাড়তি উদ্যোগ নেই, উৎসাহ নেই, ওই জন্যই চার বছর ধরে এক জায়গায় পড়ে রয়েছে। প্রমোশনও হয় না, কোনো ডেজিগনেশনও চেঞ্জ হয় না।
এ পারবে ওই চন্দ্রিমা মায়ের খুনিকে ধরতে?
তুমি যদি আনঅফিসিয়ালি আমাকে জিজ্ঞেস করো তাহলে বলবো যে না, সেটা চান্স খুব কম। এই একটা রুটিন তদন্ত গোছের আর কি।
তাহলে আপনারা নিশ্চিন্তে আছেন কি করে?
কি ব্যাপার বলো তো মা, কলকাতায় বসে গোয়েন্দা একটা গ্রামের খুন নিয়ে মাথা ঘামাচ্ছে।
আসলে ওই গ্রামে আমার মামা বাড়ি, আর মা খুব ভক্তি দেখাচ্ছিল, তাই ভাবলাম।
ও ও ও ও, I C I C. আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি একটা কাজ করছি।
আপনি একটু পার্সোনালি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কাজ করছি, আমি আমি আর একটু খোঁজ নিচ্ছি, কেমন? আর আনন্দীকে বলছি তোমাকে কোঅর্ডিনেট করতে। Okay?
Thanks, thank you.
Always welcome Tori, you are most welcome dear. হুম, ভালো থেকো।
আপনিও ভালো থাকবেন।
Okay, thank you, thank you. চলো আবার কথা হচ্ছে। হুম।
এই ঢপের ইনভেস্টিগেশন যতদিন হবে ততদিন এখানে বসে ছেড়ো।
ছিঁড়ব কি করে? লেজার করা।
ধ্যার, ওটা একটা প্রবাদ। ছাড়, বাদ দে, কোথাও যাব না। যতদিন এখানে বসে থাকবো সারাদিন তুই আর আমি করবো। যা।
যে যার লাইনে আছে। স্বপ্নাকে ধর আর নিত্যদাকে বল কিছু একটা করতে।
হুম।
হুম।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি, তুমি কি স্যারের কোলে না নিজের পায়ে দাঁড়িয়ে?
আমি রাস্তায় আছি।
আচ্ছা, শুনেছো নিশ্চয়ই যে আমরা ফেসে গেছি। স্যারকে বলো কিছু একটা করতে। ডক্টর সাহা তো ওদিকে ফোন তুলছে না, ফোন বন্ধ। এবার কি হবে? তুমি না ইপি?
আমি এক্ষুনি স্যারকে গিয়ে বলছি।
হ্যাঁ হ্যাঁ, আর দূরে দাঁড়িয়ে বলবে, ঠিক আছে? কোলে উঠে বলবে না। ওসব করলে স্যারের ধ্যান সরে যায়। রাবিশ।
এই, তোমাদের গ্রামের জমিদারের বউ কেমন মানুষ ছিল গো?
মা আমাদের দেবতা ছিল গো, দেবতা ছিল।
ভালো
ভালো কি বলছেন, উনি আমাদের দেবী মা। কাল রাত থেকে শোনার পর আজ গোটা বাড়িতে চুলো অবধি জ্বলেনি।
হুম।
মা চলে গেল, আমরা আবার অনাথ হয়ে গেলাম।
চন্দ্রিমা দেবী মানুষ নন, দেবী দেবী।
কে খুন করতে পারে বলে মনে হয়?
জানি না, তবে যে মেরেছে সে মানুষ নয়, শকুন। শকুন ভেদ বমি হয়ে মরে যাবে।
তোর কি হয়েছে বলতো কালী? সকাল থেকে মুখটা গোমড়া করে বসে আছিস।
কিছু হয়নি।
কিছু হয়নি বললেই হলো? ওই যে তোর পান্তা এলে পড়ে আছে, কিচ্ছু মুখে দিসনি।
উফ, কিছু হয়নি বললাম তো। তুই যা ঘর যা, চালাস না।
কিছু হয়নি, এমনি এমনি রাগ দেখাস? বল না কি হয়েছে? এই
আমি এই লোকাল থানার ওসি। আমি গ্রামের লোকজনের সঙ্গে একটু কথা বলছি তদন্তের জন্য। আপনারা জানেন নিশ্চয়ই, কাল রাতে জমিদার বাড়ির মা চন্দ্রিমা দেবী খুন হয়েছেন।
বেশ হয়েছে, আপদ বিদে হয়েছে। আরো আগে কেন মরল না মা?
হ্যাঁ।